কোলে করিয়া বাড়ি বাড়ি চেয়ে দেখে মুখের দিকে তাকায়া পাগল কইরাছে মোদের মদিনা গাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা গাওয়ালা। পুকুর কোনায় আইসা দেখে ওই জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা গাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা গাওয়ালা। আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপজিরা ভাইরা আমার, আমি পড়েছি আপনাদের সম্মুখে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করলেন, হে মেহবুব, আমি তোমাকে দুনিয়ার মধ্যে প্রয়োগ করিনি, পাঠাইনি, আর যদিও পাঠিয়েছি একমাত্র রহমাতুল লিল আলামিন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে যাই হোক, এতক্ষণ ধরে আওয়াজ চেঁচাচেঁচি যাই হলো, কমসে কম আওয়াজটা বন্ধ করে আমার দিকে ধ্যান দিয়ে শোনার চেষ্টা করবেন। আমরা এই জায়গায় এসেছি, আমাদের উদ্দেশ্য একটাই, বক্তাদের বক্তব্য শুনবো, শোনার পর কিছু আমরা আমল করব, আর যদি আমল করতে পারি তবে ইহকাল পরকালেও লাভবান হয়ে যাব। আর এই এলাকার মানুষ আমাকে কেউ না চিনা নয়, আপনাদের চিনার পরিচিত ছেলে আমি। তাই মাশাআল্লাহ আপনাদের ভালোবাসায় আপনাদের ডাকে এসে সাড়া দিই। খুব লম্বা চওড়া করে নয়, সময় মতোই আমার বক্তব্য ইতিও সমাপ্তি করব। যে নবীর আশায় আকাঙ্ক্ষিত হই আমরা সকলে এই জায়গায় একত্র হয়েছি, যে নবী মুস্তফার জন্মদিবস উপলক্ষে জালসার আয়োজন করেছি, আল্লাহ তাবারক তাআলা এই জালসাকে যাতে কামিয়াব করে নেয়, জোরে সকলে বলুন আমিন। জোরে বলুন। উপরকার লোক তো বলবে, কিন্তু আপনারাও বলবেন একটু। তাহলে বক্তাদের।